আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জামাতের নির্বাহী পরিষদের বৈঠকের সিদ্ধান্ত, হ্যাঁ ভোটের পক্ষে তারা জনমত সৃষ্টি করবে। জুলাই জাতীয় সনদ সংবিধানের আদেশ বাস্তবায়নের লক্ষ্যে হ্যাঁ ভোটের পক্ষে ব্যাপক জনমত সৃষ্টির জন্য প্রচারণা চালানোর সিদ্ধান্ত নিয়েছে Bangladesh জামাত ইসলাম। আজ তাদের কর্মপরিষদ বৈঠকে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন Bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর জানাবো হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে আজ নতুন মামলার রায়। প্লট দুর্নীতির ঘটনায় হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে আজ রায় দেবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের পূর্বাচল ও নতুন শহর প্রকল্পের প্লট দুর্নীতির ঘটনায় মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, তার ছেলে জয় এবং মেয়ে পুতুল সহ ২৩ জনের বিরুদ্ধে দুদকের করা পৃথক তিনটি মামলার রায় দেয়া হবে আজ। এদিকে স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা মুক্তা সহ দামি পাথর। অগ্রণী ব্যাংকে হাসিনার লকারের সন্ধান। গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের একটি লকার থেকে পাওয়া গেছে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার। শুধু তাই নয়, পাওয়া গেছে সোনার বার, কয়েন, মুক্তা, হীরা সহ বিভিন্ন ধরনের দামি দামি পাথর। স্বর্ণালঙ্কার সহ মূল্যবান এসব পাথরের গুণগত মান পরীক্ষা নিরীক্ষার জন্য কাজ চলছে। ফলে জব্দ করা এসব সামগ্রী প্রকৃত তথ্য পেতে কয়েকদিন সময় অপেক্ষা করতে হবে। জানাবো সেই রাব্বানির ডাকসুর পদ ও ছাত্রত্ব বাতিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ছাত্রত্ব ও ডাকসুর জিএস পদ বাতিল করেছে। এমফিল প্রোগ্রামে জালিয়াতির মাধ্যমে ভর্তি এবং ২০১৯ সালে ডাকসুর নির্বাচনে কারচুপির মাধ্যমে ডাকসুর এজিএস পদে নির্বাচিত হওয়ার পর এখন তার ছাত্রত্ব বাতিল করা হচ্ছে। এ ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গিনি বিসাউয়ে সেনাবাহিনীর ক্ষমতা দখল, প্রেসিডেন্ট গ্রেপ্তার। আফ্রিকার দেশ গিনি বিসাউয়ে সামরিক অভ্যুত্থানের পর ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী প্রধান। দেশটির প্রেসিডেন্ট উমারো সিসোকো এমবালোকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর বিসাউয়ে নির্বাচন কমিশনের সদর দপ্তর, প্রেসিডেন্ট প্রাসাদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে টানা গুলিবর্ষণের শব্দ শোনা যায়। পরই সেনা কর্মকর্তারা ক্ষমতা দখলের ঘোষণা দেয়। খবর আল জাজিরা। বর্তমানে সেনাবাহিনী প্রধান ক্ষমতা দখল করে তিনি সবকিছু নিয়ন্ত্রণের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণার পরপরই পুরো দেশ জুড়ে এখন চাঞ্চল্যকর পরিস্থিতি ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাহী পরিষদের বৈঠকে সিদ্ধান্ত, হ্যাঁ ভোটের পক্ষে জনমত সৃষ্টি করবে জামাত ইসলাম। জুলাই জাতীয় সনদ সংবিধানে বহাল বাস্তবায়নের পক্ষে হ্যাঁ ভোটের পক্ষে ব্যাপক জনমত সৃষ্টির জন্য প্রচারণা চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদ সদস্যরা। একই সঙ্গে জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান সহ ৫ দফা গণদাবি বাস্তবায়নের লক্ষ্যে আন্দোলনরত ৮ দলের পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ৭ বিভাগীয় শহরে সমাবেশ সফল করতে দেশবাসীর প্রতি বিশেষ আহ্বান জানানো হয়েছে। বুধবার বিকেলে রাজধানীর মগবাজার কার্যালয়ে অনুষ্ঠিত দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এসব সিদ্ধান্ত হয়। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে বৈঠকে নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল সহ পরিষদের সদস্যরা অংশগ্রহণ করেন। বৈঠকে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি জামাত ইসলামের নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি এবং সুস্থতার জন্য মহান রবের দরবারে দোয়া করা হয়। একই সঙ্গে তাদের আশু আরোগ্যের জন্য সংগঠনের নেতাকর্মী সহ দেশবাসীর নিকট দোয়ার আবেদন জানানো হয়। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভয়ভীতিমুক্ত পরিবেশ সম্পন্ন করার প্রয়োজনীয়তা এবং দেশের বর্তমান সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। আগামী ২৮-২৯ নভেম্বর অনুষ্ঠিত সংগঠনের কেন্দ্রীয় মজলিসের শুরা বার্ষিক অধিবেশনের প্রস্তুতিমূলক কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ, ন্যায় ও সত্যের প্রতিষ্ঠা এবং আগামীর বাংলাদেশকে শান্তিপূর্ণ, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে সর্বস্তরের জনগণের সহযোগিতা ও দোয়া কামনা করা হয় নির্বাহী পরিষদের বৈঠকে। হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে রায় আজ। প্লট দুর্নীতির ঘটনায় শেখ হাসিনা, পুতুল, সজীব ওয়াজেদ জয়সহ আরও যারা যারা রয়েছেন তাদের বিরুদ্ধে আজ রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জানা গেছে, ঢাকায় তারা প্লট দুর্নীতি করার কারণে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় আনার জন্য এই ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এই ঘটনার পর এখনও আওয়ামী লীগের মধ্যে নানা রকম উত্তেজনা বিরাজ করছে। এমনিতেই কয়েকদিন আগেই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড। এখন চাইলে আর শেখ হাসিনা দেশে ফেরত আসতে পারবেন না, কারণ তিনি এখন দণ্ডপ্রাপ্ত আসামি, অর্থাৎ মৃত্যুদণ্ডের পরোয়ানাভুক্ত আসামি। তাই এখন তিনি চাইলে আর দেশে আসতে পারবেন না। প্রতিনিয়ত তিনি দেশে আসার বিভিন্ন কথা বললেও বাস্তবিক অর্থে আর শেখ হাসিনা দেশে ফেরার কোনো সুযোগ নেই, কারণ তিনি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন দণ্ডপ্রাপ্ত আসামি। এছাড়াও শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করে ঢাকায় যেসব প্লট ও ফ্ল্যাটের দুর্নীতি করেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তার বোন শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে সাইমা টিউলিপ সিদ্দিক, এছাড়াও শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ সহ আরও যারাই এই ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় ঘোষণা করা হবে। রায়ের পর বোঝা যাবে আদতে তাদের কি সাজা হয়। তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের সর্বোচ্চ সাজা চাই। স্বর্ণালঙ্কার ছাড়াও মিলেছে হীরা মুক্তাসহ দামি পাথর। অগ্রণী ব্যাংকে হাসিনার লকার। গণহত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার অগ্রণী ব্যাংকে দুটি লকারে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কারই শুধু নয়, পাওয়া গেছে সোনার বার, কয়েন, মুক্তা, হীরাসহ বিভিন্ন ধরনের দামি দামি পাথর। স্বর্ণালঙ্কার সহ মূল্যবান এসব পাথরগুলোর গুণমান পরীক্ষা নিরীক্ষার কাজ চলছে, ফলে জব্দ করা এসব সামগ্রীর প্রকৃত তথ্য পেতে কয়েকদিন সময় লাগতে পারে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এদিকে অগ্রণী ব্যাংকের লকারে পাওয়া মূল্যবান এসব দামি পাথর স্বর্ণালঙ্কার শেখ হাসিনা নামে থাকা লকার থেকে রাষ্ট্রীয় জিম্মায় ব্যাংকেরই অন্য একটি লকার সিলগালা অবস্থায় রাখা হয়েছে। অগ্রণী ব্যাংকের লকারে শেখ হাসিনা স্বর্ণালঙ্কার এমন সংবাদ এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। প্রশাসনের প্রাণকেন্দ্রে Bangladesh সচিবালয়, ব্যাংক পাড়া অফিস আদালত, যানবাহন, ফুটপাত সর্বত্র এখন আলোচনার মূল বিষয় এই স্বর্ণ উদ্ধার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তারা জানায়, টানা ১৫ বছর ধরে হাসিনা মুখে রিক্ত আমি সিক্ত আমি, দেবার কিছু নেই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই এমন বক্তব্য শত শতবার শুনেছেন। তিনি বঙ্গবন্ধু কন্যা, তাই সাধারণ জীবনযাপনই তার লক্ষ্য। দেশের কোথাও তার কোনো সম্পদ নেই এমন শত শত উক্তি তিনি দিয়েছেন। এখন যেসব সম্পদের তথ্য বেরিয়ে আসছে তাতে মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থায়। অগ্রণী ব্যাংকের দিলকুশা শাখার এক কর্মকর্তা বলেন, হাসিনার কারণে এখন তাদের এই ব্যাংকে আলোচনার শীর্ষে রয়েছে। একজন মানুষের কত সম্পদ প্রয়োজন তা হাসিনার কর্মকাণ্ড না দেখলে বুঝতে পারতাম না।
সে রাব্বানির ডাকসুর পদ এবং ছাত্রত্ব বাতিল। ঢাকা বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ছাত্রত্ব ও ডাকসুর জিএস পদ বাতিল করেছে বিশ্ববিদ্যালয়। এমফিল প্রোগ্রামে জালিয়াতির মাধ্যমে ভর্তি, 2019 সালে ডাকসু নির্বাচনে কারচুপি সংক্রান্ত তদন্ত কমিটির প্রমাণিত অভিযোগের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ একাডেমিক কাউন্সিল সভায় সিদ্ধান্তটির বিষয় নিশ্চিত করেন বিশ্ববিদ্যালয় প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। তিনি জানিয়েছেন, গোলাম রাব্বানীর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে একাধিক অভিযোগ থাকায় বিষয়টি সিন্ডিকেটে তোলা হয় এবং এটি তদন্ত করা হয়। তদন্ত শেষে আমরা এসব বিষয় নিয়ে জানতে পেরেছি। আমরা মনে করি তার মতো একজন দুষ্কৃতকারীকে কোনোভাবেই আর আমরা তাকে এই বিশ্ববিদ্যালয় ছাত্রত্বের অধীনে রাখতে পারি না, কারণ তিনি মূলত যে ধরনের কর্মকাণ্ড করেছেন এতে আমরা নিশ্চিত হয়েছি যে তিনি শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাঁচানোর জন্যই তিনি এগুলো করেছেন এবং পুরোপুরি তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হয়েও তারপর নানা অপকর্মে শীর্ষে ছিলেন। এ কারণে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমরা চাই তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। সেজন্য তার ছাত্রত্ব বাতিল করা হয়েছে এবং এই ধরনের ছাত্র আর ভবিষ্যতে ঢাকা বিশ্ববিদ্যালয় যেন আর কেউ হতে না পারে সে ব্যাপারে প্রশাসনকে আরও শক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।